একটা রহস্য দানা বাঁধছে, সেটা হচ্ছে যে ইউটিউব বেশ কিছু ভিডিওকে আমার ডিলিট করে দিয়েছে এবং স্পেশালি কয়েকটা এমন ধরনের ভিডিও যেগুলো কিনা বিশেষ কারণের জন্য বানানো, সকলের উপকারের জন্য বানানো ছিল এবং তার পিছনে একটা রহস্য আরো বেশি দানা বাঁধছে যে কেন, ঠিক কি কারণের জন্য, মানে উদ্দেশ্য কি ছিল ইউটিউবের এই। এবং শুধু তাই না, সেখানে বলা হয়েছিল যে এর ভবিষ্যতে এর পরে কিন্তু চ্যানেল স্ট্রাইক হবে, মানে আলটিমেটলি চ্যানেলটা ডিলিট করে দেওয়া হবে। তো এটার পিছনে তো নিঃসন্দেহে একটা বড় কারণ রয়ে গেছে এবং সে কারণটাই খোঁজার জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। এবং আমি কাল রাত্রে যখন এই মেসেজটা পাই এবং পরবর্তীকালে যখন অবাক হয়ে যাই, কারণ এটাতে প্রচুর মানুষের উপকৃত হতো, সত্যিকার উপকার, এবং সেটাই মনে হচ্ছে কিছু লোকের পক্ষে কষ্টদায়ক এবং সেটা যাতে না জানতে পারে, না বেশি লোক জানতে পারে, সে কারণের জন্য স্পেশাল প্রভাব খাটিয়ে তারা ইউটিউবে জানিয়ে সেইগুলো কিন্তু ডিলিট করার ব্যবস্থা করেছে। আমার এটা বিশ্বাস দ্বিতীয়বার হলো, যখন দ্বিতীয় যে ভিডিওটা সেখানেও একই ব্যাপার নিয়ে আলোচনা করেছিলাম বেশ কিছুদিন পরে, একটা মার্চ মাসে করেছিলাম 2024-এ, পরবর্তীকালে একটা করেছিলাম মোস্ট প্রবাবলি আগস্ট মাসের মাঝামাঝি, সেটাও দেখলাম একইভাবে ডিলিট করা হলো এবং একাধিক ঠিক এই ধরনের গুলোতেই কিন্তু স্ট্রাইক করা হচ্ছে। এবং তো কারণটা কি আমি তোমরা দেখে নাও, আমি হাতে কলমে দেখাচ্ছি যে কোথায় কিভাবে স্ট্রাইক করেছে এবং কেন করেছে এবং অরিজিনাল ভিডিওটা কি ছিল সেটাও তোমাদেরকে দেখাবো, যে কারণের জন্য কিন্তু এরা এই কাজটা করেছে। তো চলো একবার দেখে নেওয়া যাক পরিস্থিতি।
বন্ধুরা, আজকে যে ভিডিওটা দেখাবো সেটা বেশ ইন্টারেস্টিং এবং এই ভিডিওটার মধ্যে একটা মজাদার ব্যাপার হচ্ছে ইউটিউব কিন্তু আমার একটা ভিডিওকে ইনএলিজিবল করেছে এবং রিমুভ করে দিয়েছে লিস্ট থেকে এবং বলেছে পার্টিকুলার ভিডিওটা স্ট্রাইক করা হয়েছে এবং দরকার পড়লে ভবিষ্যতে কিন্তু চ্যানেল স্ট্রাইক হবে, অর্থাৎ চ্যানেলটাও অফ করে দেবে। তো কেন হঠাৎ এত বড় ব্যাপারটা কেন নিল সেটা ব্যাপারটা আজকে জানবে সবাই, জানাটাও বিশেষভাবে প্রয়োজন। কেন এবং কোন কারণের জন্য মনিটাইজেশন অফ হলো, কেন ইনএলিজিবল করলো, এর রহস্যটা কোথায় লুকিয়ে রয়েছে সেটা এবার আমরা একটুখানি দেখে নিতে হবে আমাদেরকে। আমরা কি করবো, রিভিউটা দেখব যে কি কারণের জন্য এখানে লিখেছে there may be an issue with your content এবং এটসেট্রা। স্ট্রাইক সিস্টেম হয়েছে, ওয়ার্নিং দিয়ে দিয়েছে চ্যানেলে, ভিজিবিলিটি রিমুভ করেছে এবং ইনএলিজিবল বলে দিয়েছে। তো রিমুভ কি কারণের জন্য করলো, তো সেটা একবার তোমরা জেনে নাও যে কেন করলো।
আজকের এই ভিডিওটাতে শুনে দেখে অনেকে আমার উপর অসন্তুষ্ট হবে, অনেকে আনসাবস্ক্রাইব করে দিতে পারে এবং আমার অনেক কলিগ ইউটিউবার আছে তারা আমার উপর রেগে যেতে পারে, কারণ আমি যে থাম্বনেলটা দেখে বুঝেছো। কিন্তু আমার তাতে প্রথম বলে রাখা, তাদের সঙ্গে কোনো শত্রুতা নেই বা তাদের সঙ্গে আমার কেমন কোনো ধরনের ব্যাপার নয় যাতে আমি তার সঙ্গে কোনো রকম ক্ষতিকর ব্যাপার। আমি শুধু যে ঘটনাটা চিঠিটা পেয়েছি সেটা নিয়ে বলবো। রাত্রিবেলায় প্রায় 11:30 11:45 নাগাদ একটা চিঠি পেলাম, মেল পেলাম। সো মেলটা আমি একটু পড়ে শোনাচ্ছি। প্রিয় সৌম্য, আমি তোমার সমস্ত ভিডিওগুলো ধারাবাহিকভাবে দেখে আসছি। তোমার চ্যানেলটি অন্যান্য শেয়ার বাজারের চ্যানেল থেকে অবশ্যই আলাদা রকমের। আমার একটা অনুরোধ আছে, বেশ কিছু শেয়ারের চ্যানেল আছে যারা অল্প কয়েক বছরের মধ্যে পেনি বা স্মল স্টক কিনে কোটিপতি হওয়ার গ্যারান্টি দিয়ে ইনভেস্টরদের ভুল বোঝাচ্ছেন। শুধু তাই নয়, কেউ লসের কথা ভুলেও বলে না। তাদের পরামর্শে সবাই লাভ করছে বলে গল্প দেয় বা স্ক্রিনশট দিয়ে বেড়ায়। এই অবাস্তব কথাগুলো বলে মেম্বারশিপ আদায় করছে। আচ্ছা, সবাই যদি সত্যি লাভ করে তবে লস খায় কেন? এটা উচ্চ থেকে যায়। তুমি কয়েকটা দরকারি ভিডিও তৈরি করে এই মিথ্যাবাদীদের কবজা থেকে বাঁচাও। ইতি একজন ইনভেস্টার, নাম বলতে বারণ করেছে, আমি নাম বলছি না, কল্যাণী নদিয়া থেকে। ঘটনা হচ্ছে এইটা পড়ার পরে, চিঠিটা দেখার পরে আমার সব কাজকর্ম সবগুলো পাল্টে গেল। আমি যে কারণে আমার ভিডিওগুলো বানানো, যে কারণে আমার চ্যানেল তৈরি করা, যে কারণের জন্য আমার আশা, যে কারণে সমস্ত কিছু, একদিকে দাঁড়িয়ে আছে আমার বিবেক, অন্যদিকে দাঁড়িয়ে আছে সমস্ত বন্ধুরা বা যারা আমার সঙ্গে রয়েছে বা আমার সঙ্গে কাজ করছে বা অনেকে যারা রয়েছে যে সমস্ত গোটা ইউটিউব চ্যানেলে অসৎভাবে এগিয়ে চলেছে। আমাকে দুটোর একটা বেছে নিতে হতো। তো আমি এই কারণের জন্য নিজের বিবেকটাকে বেছে নিলাম। নিজের যে কারণের উপর দাঁড়িয়ে যখন নিজেকে নাহলে দেখতে পারবো, নিজের আত্মমর্যাদা, সেটার জন্য আজকে যে ঘটনাটা হলাম, যে ভিডিওটা তোমরা নিশ্চয়ই শুনেছো, অজস্র নিরাপরাধ মানুষ যারা একসময় আমিও তাদের মধ্যে ছিলাম, যে পেনি স্টক দেখে লোভ দেখাতো, এবং সেটা আজকের চিঠিটা পড়ে, মানে গতকাল রাত্রে চিঠিটা পড়ে আমার সবকিছু কি সব মনে পড়ে গেল সেই সময় ঘটনাগুলো, কিভাবে কিভাবে মানুষ টোপে পড়তো, আর ফিনফ্লুয়েন্সার ছিল কারা, তারা কি করতো, এই সমস্ত কোম্পানি থেকে পয়সা খেত, খেয়ে এই সমস্ত কোম্পানি ভালো ভালো বলতো। আমরা জানি এর আগেও বহু হর্ষদ মেহতা আরো ঘটনাগুলো, যেখানে স্টকগুলো কি করতো, ছোট ছোট স্টক তেমন কোনো ক্যাপাবিলিটি নেই, স্টকগুলোর নামে বড় বড় গুজব ছড়াতো, ভালো ভালো ভালো, এই এত ভালো শুনে স্টকগুলো কনস্ট্যান্টলি কিনে যেত প্রথম দিকে এরা অসৎ লোকগুলো। ফলে ওদের দেখে সাধারণ রিটেলাররা কেনা শুরু করতো, এই 2 গুণ 10 গুণ 20 গুণ। একটা স্টকে 10 টাকা দামের স্টক 100 টাকা দাম ছিল, 10 টাকা হয়েছে, আগামী দিনে 1000 টাকায় যাবে। একটা স্টক একদিনে ছিল 400 টাকা, আজকে এসছে 24 টাকা, আগামী দিনে যাবে 600 টাকা। এই যে আবার
এই হলো ভিডিওর বক্তব্য বন্ধুরা। নিশ্চয়ই বুঝতে পারছো কে বা কারা বা কাদের জন্য এই ঘটনাগুলো ঘটেছে। একদমই ঠিকই ঘটনা। এইসব মানুষ যারা রয়েছে, যারা ইনফ্লুয়েন্সার বলো বা যারা সমস্ত এই পেনি স্টক রিলেটেড ব্যাপারগুলো নিয়ে স্ক্যাম করে বেড়াচ্ছে, তাদের মধ্য থেকে অনেকে মিলে কিন্তু এই জায়গায় তৈরি করেছে। এবং যেটা হয়ে থাকে, কখনো সত্যের দিকটা সবসময়তেই পাল্লা কমে থাকে। তো ভালো কাজের দাম সবসময় কম থাকে এবং ভালো মানুষরাই দোষী সাব্যস্ত হয়। তো এই কারণে এখানেও ঠিক একই ঘটনা ঘটেছে এবং সে কারণের জন্য কিন্তু যে সমস্ত আপিলগুলো করা হয়েছে সেগুলো কিন্তু ডিনাই করা হয়েছে, চেষ্টা হয়েছিল আপিল করার, তো সেটাও কিন্তু ডিনাইড হয়েছে। এবং এটা কিন্তু একটা শিক্ষণীয় জিনিস তৈরি হচ্ছে যে এরম কাজ করাটা গর্বিত ব্যাপার এবং এইগুলো করার জন্য অনেকে স্বার্থ ক্ষেত্রে ক্ষুণ্ণ হবে, স্বার্থ সেইটাই হচ্ছে সবচেয়ে বড় ঘটনা। এবং যে কারণে বড় বড় যারা রয়েছে এই জগতে তাদেরই বিশেষভাবে, এবং আমার শুধু একটা ভিডিও নয়, যেগুলো পেনি রিলেটেড যেগুলো যেগুলো বোঝানোর চেষ্টা করছি সাধারণ মানুষকে, প্রত্যেকটার ক্ষেত্রেই কিন্তু এরকম ঘটনা ঘটেছে। আর মজাদার ঘটনা বলবো এটাকে। তো ঘটনা ঘটেছে এবং সেগুলো রিমুভ করানো হয়েছে লিস্ট থেকে, এবং শুধু তাই নয় মনিটাইজেশন অফ করানো হয়েছে। এবং আরও একটা মজা হয়েছে, বলা হয়েছে ভবিষ্যতে এরকম করলে চ্যানেলটা বন্ধ হয়ে যাবে, চ্যানেল স্ট্রাইক হয়ে যাবে, এটসেট্রা এটসেট্রা। তো ফাইনাল আরও দু তিনটে বেরোলেই হয়তো এটা। এবারে সবচেয়ে আরেকটা মজার ঘটনা হচ্ছে সাধারণ মানুষ যারা রয়েছে, যারা এরকম ইউটিউবার আছে, তারা এইগুলো দেখে সঙ্গে সঙ্গে কী করবে, পরের দিন থেকে আর এইসব ভিডিও বানাবে না এবং তারপরে ভালো মানুষ হয়ে যাবে, আর কখনো এসব খারাপ কাজ করবে না। তো আমি কিন্তু আমার বানানোটা একটু আলাদা রকম আছে, তো এটা অন্যভাবে তৈরি আমি। তো সেখানে কি হয়েছে, চিরকালই আমি যে সব জায়গায় বাধা পেয়েছি সেগুলো জায়গায় আমি ডবল ট্রিপল হয়ে গেছি। এক্ষেত্রে তার কোনো ব্যতিক্রম হবে না। আমি যখন প্রথম শুরু করলাম চ্যানেল, তো সেখানে অনেক অনেক বন্ধু ছিল যারা প্রথমে মনে হয়েছিল বন্ধু নয় শত্রু, পরে দেখেছি তাদের সমস্ত যাকে বলা হয় শত্রুতার জন্য আমি আজকে বহুগুণ বাড়তে পেরেছি। এবং তারা কমেন্ট করতো, অনেককে দিয়ে পাঠাতো কমেন্ট যে নেগেটিভিটির জন্য। আজ তাদের নাম নেবো না কাউকে, তারা প্রত্যেকে আমার অনেক উপকার করেছে। আজকে যে ঘটনাটা ঘটলো এটার কিন্তু আরো বড় ঘটনা কিন্তু বন্ধুরা হবে, সেটা হচ্ছে আরো বড় মজা হবে। কারণ আগামী দিন থেকে বা এর মধ্যে মধ্যে আমি কিন্তু ছাড়ছি না এবং আরো বানিয়ে যাবো এই ধরনের। এতে কি হবে, চ্যানেলটা একটা সময় বন্ধ করে দেবে। তো এটা একটা চ্যানেল বন্ধ করে দিয়ে যদি তারা বা সে ভেবে থাকে যে এখানে সবকিছু শেষ হয়ে যাবে বা আর তৈরি হবে, তাহলে কিন্তু খুব ভুল করছে। কারণ তারপর থেকে কিন্তু আরো মজা শুরু হবে। কারণ এরপরে আমি খুব শিগগিরই আরেকটা নতুন চ্যানেল তৈরি করতে চলেছি। আমি তোমাদেরকে দিনক্ষণ সব জানিয়ে দেবো। খুব শিগগিরই আমার একটা চ্যানেল তৈরি করবো টেকনিক্যালের উপরে, টোটাল টেকনিক্যাল, এবং সেখানে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবো কোন কোন জায়গায় লুপ হোল রয়েছে এবং সেইগুলোকে ব্যবহার করছে সাধারণ মানুষ, যে সমস্ত অসৎ ইউটিউবাররা এবং ফিনফ্লুয়েন্সাররা, যাদের কথা আমি বারবার বলেছি বিভিন্ন জায়গাতে, এবং এখানেই তাদের বিরুদ্ধে যুদ্ধটা আরও ভালোভাবে ঘোষিত হবে। একটা করে চ্যানেল আমি বানিয়ে যাবো, একটা করে যত স্ট্রাইক আসবে তত করে একটা করে তৈরি হবে, এরকম যত দরকার পড়বে তত গুণ কিন্তু আমি হয়ে যাবো। মানে যেখানে যত বাধা পাবো তত গুণ আমি তৈরি হবো। ফলে এটা আমার ক্ষেত্রে উপকার লাগবে এবং তোমাদের ক্ষেত্রেও মজাটা বুঝতে পারবো, অনেক উপকারে আসবে। কারণ একটা একটা করে চোখে আঙুল দেখিয়ে দেবো আমি কোন কোন জায়গাতে কারা কারা কী কী ভুল করছে এবং কিভাবে সাধারণ মানুষকে ঠকাচ্ছে। আজকে দুটো চ্যানেল, দুটো চারটে আমার ভিডিওকে বা দু দশটা বা একটা চ্যানেলকে অফ করে দিয়ে কতটুকু করতে পারবে? আমি তো প্রথমেই তো বলে নিয়েছি আমার চ্যানেলের কিন্তু উদ্দেশ্য অন্যরকম ছিল। 9376 জন লোক দেখেছিল এটা এবং অজস্র জন উপকৃত হয়েছিল, কিন্তু সেটা অনেকের ক্ষেত্রে সেটা ভালো হয়নি, তো উপকারে লাগেনি বলেই তারা অনেকে মিলেই এটার বিরুদ্ধে গেছিল এবং তারা চ্যানেলটা স্ট্রাইক করতে পেরেছিল। কিছু অসুবিধা নেই, নতুন করে আমার শুরু হবে। আমি খুব শিগগিরই হয়তো 2-3 দিনের মধ্যে আমি নতুন চ্যানেলটা আমার তৈরি চলেছে, টেকনিক্যালের উপরে শুরু হবে। অবশ্যই টেকনিক্যাল ভালো জিনিস দেখাতে দেখাতে যাবো, তো তার মধ্যে লুপহোলসগুলো কিন্তু আমি তোমাদের দেখিয়ে দেবো, কীভাবে কীভাবে মানুষকে ঠকানো হচ্ছে, কীভাবে তৈরি করছে মানুষকে, কীভাবে ইউটিউবাররা ঠকাচ্ছে সাধারণ মানুষকে, সেগুলো সবই একটা করে দেখাতে দেখাতে যাবো। তো ভালোই হলো। এনিহাও একটা চ্যানেল নয়, এরপরে একাধিক চ্যানেলে তোমরা আমাদের সাবস্ক্রাইব করে রাখবে। সেসব চ্যানেলে আমি কিন্তু অনেক কিছু শেখানো শুরু করব। আজকে।
এবারে শেষ ঘটনা কি, এরকম তো চলবেই, প্রভাব দেখানো থাকবেই এবং তার ফলে অনেকেই চেষ্টা করবে নিজেদের প্রভাব খাটানো, কারণ ইউটিউবে আসল ইনকাম কিন্তু ওদের থেকেই হয়, আমাদের থেকে একেবারেই হয় না। তো সেই কারণে সেখানে তারা করবেই, কিন্তু তাই বলে তো সবাই হার মেনে নেবে বা চুপ করে যাবে সেটা নয়। কারণ এটা এমন একটা সোশ্যাল মিডিয়া যে মিডিয়াতে কিন্তু অবশ্যই বাধা আসবে, একটা করে এগিয়ে চলবো। আমাকে এটা কিন্তু আজ বলে নয়, ও বহুদিন ধরে, মানে অন্তত 8 মাস 9 মাস ধরে কিন্তু ফলো আপ করা হচ্ছিল এবং দেখা হচ্ছিল কি করে কি করে না, নাহলে প্রথম প্রথম নয়। সুতরাং আমি আবার আশা করব 8-9 মাস আরো পাবো নতুন চ্যানেলে, নতুন চ্যানেলে আনতে চলেছি এবং সেই চ্যানেলে তোমাদেরকে জানিয়ে দেবো সেই চ্যানেলটা, সেখানে টেকনিক্যাল নিয়ে আমি যেটা বলছিলাম সেই টেকনিক্যালের ব্যাপারটাগুলো আমি কিন্তু দেখাবো এবং সেখানে বুঝতে পারবে যে কিভাবে কিরকম ভাবে কিন্তু সাধারণ মানুষদের ঠকাচ্ছে, বড় বড় সব ইনফ্লুয়েন্সার রয়েছে, সেটাও কিন্তু একটা বড় ঘটনা। তো চলো একবার দেখে নাই কি সিচুয়েশন। আজকে এই নিয়ে এখানে শেষ করছি, নমস্কার।